বান্দা তার প্রয়োজনে যে কোনো বিষয় উনি দোয়া করতে পারেন। ধরুন বান্দার পেটের পীড়া ব্যথা, দোয়া করবেন। অভাব, দোয়া করবেন। বিয়ে শাদী হয় না, দোয়া করবেন। স্বামী স্ত্রী ভালোবাসা নাই, মেয়ের মহব্বত নাই, দোয়া করবেন। বেকারত্ব, দোয়া করবেন। যে কোনো বিষয়, যে কোনো বিষয়, এই যে বললাম লা ইয়াসআমুল ইনসানু মিন দুআইল খাইর, আমার বান্দা কখনো কল্যাণের দোয়া থেকে কখনো ক্লান্ত শ্রান্ত বোধ করবে না। সুতরাং আমরা সারা দশকেই আমরা দোয়া করব, হোক না দিনে, হোক না রাতে, হোক না হরিষে, হোক না বিষাদে, হোক না আলোতে, হোক না আধারে, হোক না একাকিত্বে, হোক না বন্ধুমহলে, হোক না সঙ্গোপনে সন্তর্পণে, আমরা সার্বক্ষণিক আল্লাহ পাকের কাছে দোয়া করব। কারণ তিনি আমাদের দোয়া কবুল করার জন্য উনি ঘুমান না, ওনার পেশাব পায়খানা নাই, ওনার ক্লান্তি শ্রান্তি নাই, ওনার শরীর খারাপ হয় না, ওনার স্বামী স্ত্রী নাই, পারিবারিক কোনো দায়বদ্ধতা নাই। সুতরাং আমাদের দোয়া, আমাদের কথাগুলো শোনার জন্য আল্লাহ পাক খরগোশের মতো চৌকর্ণ হয়ে থাকেন। বান্দা কখন দোয়া করবে, আল্লাহ পাক তাৎক্ষণিক দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। কাজে আমরা যে কোনো সময় যে কোনো দোয়া করতে পারি, কোনো সমস্যা নাই।